নির্বাচন কমিশনের সার্বিক কর্মকাণ্ড পরিচালনার স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে সরকারের নির্বাহী বিভাগের আওতামুক্ত রাখা। কমিশনের কাজের সুবিধার্থে প্রয়োজন অনুযায়ী সামরিক, আধা সামরিক ও আইন প্রয়োগকারী বাহিনী সরবরাহ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বাধ্য থাকা। নির্বাচন কমিশনের সকল পরামর্শ নির্দেশ রেডিও, টেলিভিশন সহ সকল সম্প্রচার মিডিয়া ও কর্তৃপক্ষ যথার্থ প্রচারে বাধ্য থাকা। এতদ সংক্রান্ত আইনের একটি চূড়ান্ত খসড়া প্রণয়ন করত অধ্যাদেশ আকারে জারি করে এটি বলবৎ এবং পরে তা সংসদে অনুমোদন করা। তবেই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে কোনো প্রকার দ্বিধা সংশয়ের অবকাশ থাকবে না। সত্যপথে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর পর কোনো বিকল্প সরকার গঠনের সুযোগ অবশিষ্ট নাই। তাই নির্বাচনের ক্ষেত্রে শক্তিশালী নির্বাচন কমিশন গঠন ব্যতিরেকে আর কোনো উপায় নেই। এক্ষেত্রে বিশ্বের সকল গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের নির্বাচন ব্যবস্থা প্রতিদানযোগ্য, যা আইন ও সংবিধান মোতাবেক পরিচালিত হয়। উপরন্তু এসব কমিশন সরকার বা রাজনৈতিক দলের সম্পূর্ণ প্রভাবমুক্ত থাকে। অনুরূপভাবে এদেশে সংবিধান মোতাবেক নির্বাচন কমিশনকে সরকারের প্রভাবমুক্ত রেখে সম্পূর্ণ নির্বাহী ক্ষমতা প্রদান করা হলে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সামগ্রিক জটিলতা নিরসন অধিকতর সম্ভব বলে আমরা মনে করি। সুতরাং ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের প্রদত্ত ও ফর্মুলা বাস্তবায়ন করা হলে নির্বাচন নিয়ে সৃষ্ট জটিলতা অবসান হবে বলে আমরা আশাবাদী। আর এই লক্ষ্যে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের উদ্যোগে আগামী 26শে আগস্ট 2023 শনিবার সকাল 10টায় ঢাকা বঙ্গবন্ধু এভিনিউ বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে সরকারের প্রভাবমুক্ত স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন এবং সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত সমাজ প্রতিষ্ঠার দাবিতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভায় ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ ছাড়াও পীর মাশায়েখ, খ্যাতিমান ইসলামিক স্কলার ও পেশাজীবী নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। এছাড়া একই দাবিতে দেশের বিভিন্ন বিভাগীয় শহর এবং জেলা উপজেলায় জনসভা, সমাবেশ, মিছিল সহ শান্তিপূর্ণ কর্মসূচি পালিত হবে। অতএব দেশ ও জাতির সুবিধার্থে, যেহেতু জাতির বৃহত্তর স্বার্থে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের ঘোষিত ইতিবাচক ও শান্তিপূর্ণ এসব কর্মসূচিসমূহ প্রচার মিডিয়া যথাযথভাবে প্রচারপূর্বক আমাদের কৃতার্থ করবেন।